পাগলের মতো ভালোবাসবে, দূর থেকে একবার দোয়াটি পাঠ করুন, 100% কাজ হবে ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, এই দোয়াটা যদি আপনি মাত্র একবার যদি আপনি পাঠ করেন, একবার যদি আপনি বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল, পরিপূর্ণ ভরসা নিয়ে যদি এই দোয়াটা মাত্র একবার পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা কবুল করে নেবেন। আপনার স্ত্রী আপনার অবাধ্য হয়ে গেছে, তাকে বাধ্য করতে চান, মাত্র একবার আপনি পড়বেন, সে আপনার জন্য অস্থির হয়ে যাবে, সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এটা একটা গ্যারান্টিযুক্ত একটা আমল। এই আমলটা করে অনেকে সাকসেস হয়েছেন, অনেকে এই আমলটা করে রেজাল্ট পেয়েছেন। গত কয়েকদিন আগে যখন আমি আমার আরেকটা সোশ্যাল মিডিয়াতে যখন বয়ানটা যখন ছাড়ছিলাম, তখন আমার এক ভাই আমাকে কিছু হাদিয়া দিয়েছেন। তা আমাকে বলতেছে, "শায়েখ, আপনার নাম হচ্ছে Mufti Mijanur Rahman B-baria, আপনার একটা আমল পেয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি, এমনকি আমি রেজাল্ট পেয়েছি, এই জন্য আমি আপনাকে খুশি মনে কিছু হাদিয়া দিতে চাই।" তা আমি চিন্তা করলাম, এখন যদি না করি, হাদিয়া দেওয়া সুন্নাহ, নেওয়াও সুন্নাহ। আমি বললাম, "ঠিক আছে ভাই, আপনি যেহেতু হাদিয়া দিবেন, আমি তো না করতে পারবো না, আল্লাহ রাসূলের সুন্নাত অস্বীকার হবে, ঠিক আছে, দেন।" আসলে টাকা পয়সা বড় কথা না, টাকা পয়সা আজকে আপনার কাছে আছে, কালকে নাও থাকতে পারে। টাকা পয়সা দিয়ে সম্পর্ক মেনটেন করে না। ভালোবাসা হচ্ছে মনের একটা আবেগ, অনুভূতি, ভালোবাসাটাই হচ্ছে আসল ভালোবাসা। এটা টাকা পয়সার কাছে বিক্রি হয় না। আমাকে টাকা দিলেও আমি খুশি, না দিলেও আমি খুশি। আমি সবচাইতে বড় খুশি হই আল্লাহ পাকের পিয়ারা বান্দারা যখন স্বামী স্ত্রীর সংসার যখন মজবুত হয়, ভাঙ্গা যখন না হয়, চূর্ণ বিচূর্ণ যখন না হয়, তখন আমি সবচাইতে বড় খুশি হই। আল্লাহ, আমার একটা আমল, আমি নগণ্যের একটা কথা শুনে যদি তারা আমল করে, এই আমলটা যদি তাদের উপকার হয়, এর চাইতে বড় খুশি আর আমি কিছু হই না। এটা একটা পরীক্ষিত আমল, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। দূর থেকে একবার আপনি পড়ুন, আপনার স্বামীর কথা স্মরণ করে। সম্মানিত হাজিরিন, মা বোনদেরকে আমি বলবো, বাবাদেরকে আমি বলবো, আমলটা কিভাবে আপনি করবেন? আমলটা করার কিছু বৈশিষ্ট্য রয়েছে, কিছু ক্ষেত্র বিশেষ রয়েছে। আমলটা আপনারা করবেন, আগে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মা, আমি আপনাদেরকে বলছি, এইরকম সমস্যার সম্মুখীন হাজারো মা বোনেরা রয়েছেন। স্বামী কথা শুনে না, স্বামী অন্য নারীর সাথে পরকীয়া করে, তিন চারটা বাচ্চা আছে, বিদেশে আছে স্বামী, একবারও ফোন দেয় না। হাজারো নারী এইরকম ডিপ্রেশন, কষ্টের ভিতরে দিন কাল অতিবাহিত করতেছেন, এটা আমি জানি। আমার কাছে হাজার হাজার নারীদের ফোন আসে, "হুজুর, এমন এমন সমস্যা, হুজুর, কি করব হুজুর, আর কিছু ভালো লাগতেছে না।" আমি চাই।